রিমান্ড নামক চলচ্চিত্রটি আপনাদের কাছ থেকে জামিন চায়, রিমান্ড আপনাদের কাছ থেকে মুক্তি চায়। চব্বিশের মধ্যে, চব্বিশে ডিসেম্বরের মধ্যে ছবি পরিপূর্ণ করে আমরা ছবিটি বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের নিকট জমা দিয়েছি। তারা আমাদের চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড আমাদের এই চলচ্চিত্রটিকে পরীক্ষণ করেছেন। পরীক্ষণ করার পরে অদ্যাবধি পর্যন্ত এই বিষয়ে আমাদেরকে কোনো কিছু অবহিত করে নাই। আমরা তাদেরকে বলেছি, রিমান্ড নামক চলচ্চিত্রটি আপনাদের কাছ থেকে জামিন চায়, রিমান্ড আপনাদের কাছ থেকে মুক্তি চায়। তারা এখনো রিমান্ডকে জামিন দিতে পারে নাই, রিমান্ডকে মুক্তি দিতে পারে নাই। এই প্রেক্ষাপটে বাংলাদেশে ফ্যাসিজম মুক্ত বাংলাদেশে স্বাধীন শিল্প, সাহিত্য, সংস্কৃতি চর্চা কি বাধা আছে, কি সমস্যা আছে, কি সংকট আছে, সেই বিষয়ে আমরা বাংলা একাডেমির আব্দুল করিম সাহিত্য বিশারদ হলে আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করেছি, আলোচনা সভা আয়োজন করেছি। সেই আলোচনা সভার পরে আমরা the remand ছবিটির অংশ বিশেষ অংশ বিশেষ আমরা দেখানোর পরিকল্পনা গ্রহণ করেছি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকে দিনের একটা সময় আমাদের পরিচালক আশরাফুর রহমান, যিনি হল ভাড়া করেছেন, ওনাকে টেলিফোনিক ভাবে আমাদের ডিজি মহোদয়, বাংলা একাডেমির ডিজি মহোদয় বলেছেন, তিনি উপরের নির্দেশে নির্দেশিত হয়ে তিনি নাকি আমাদের হল বরাদ্দ বাতিল করবেন এবং কোনো ছবি প্রদর্শন করা যাবে না, কোনো কিছু করা যাবে না। এমনকি আমরা যখন নিবেদন করেছি যে আমরা ছবি প্রদর্শন করব না, আলোচনা সভা করব না, আমরা কোনো কিছুই করব না, আমাদের বিশেষ মেহমান বাংলাদেশের ছাত্র রাজনীতির কিংবদন্তি এবং বাংলার জাগ্রত জনতার বিবেক মুখপাত্র মাহমুদুর রহমান মান্না আজকে এই অনুষ্ঠানে আলোচনা করার জন্য এসেছেন। আমরা ওনাকে দাওয়াত করে এনেছি। জনাব আসম আব্দুর রব, মহান স্বাধীনতার পতাকা উত্তোলক, এখানে আসার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। আমি ওনাকে টেলিফোন করে বারণ করেছি। ডক্টর সলিমুল্লাহ খান আমাদের এখানে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন। যায় যায় দিনের বরেণ্য সাংবাদিক শফিক রহমান সাহেব আসার কথা ছিলেন। আমরা সকলকে, সকল মেহমানকে আমরা বারণ করেছি, কিন্তু আমরা আমাদের মান্না ভাইকে বারণ করি নাই। মান্না ভাইকে পাশে নিয়ে আমরা আমাদের কথাগুলি বলার জন্য আমরা মান্না ভাইকে বারণ করি নাই, বরং বলেছি, ভাই আমরা বিপদগ্রস্ত হয়েছি, এই অবস্থা ফ্যাসিজম মুক্ত বাংলাদেশের এই অবস্থা, এই অবস্থা থেকে আপনি একটু দেখে যান, একটু পরিত্রাণের জন্য কথা বলেন। আমাদের এই রিমান্ড চলচ্চিত্র আমরা জামিন প্রার্থনা করেছি, মুক্তি চেয়েছি। তিরিশে ডিসেম্বরের মধ্যে তারা পরীক্ষণ করেছে, অদ্যাবধি সনদ ইস্যু করে নাই। কেন, কোন উদ্দেশ্যে?